ভদ্রলোক গুপি গাইন বাঘা বাইন ছবিতে মোটে একটা দৃশ্যের জন্য অভিনয় করেছিলেন।
এক যে ছিল রাজা, তার ভারী দুঃখ।
যদিও সেই দৃশ্যে তিনি উপস্থিত ছিলেন গুপি গাইন আর বাঘা বাইনের সঙ্গেই, অর্থাৎ ছবির নায়কদের সঙ্গেই, কিন্তু দুঃখের কথা হলো তার একটা সংলাপও ছিল না। কিন্তু ম্যাজিক হলো সেই দৃশ্যে অবিস্মরণীয় মাত্রার অভিনয় করতে তার কোনো সংলাপের দরকারই পড়েনি। শুধুমাত্র শরীরের কিছু অঙ্গভঙ্গি আর মুখে কিছু অর্থহীন শব্দ, তাতেই কেল্লা ফতে। ভাবছেন কোন দৃশ্য কোন অভিনেতা?
এসবকে খাবে গো? এইখানে কি পোষা ইঁদুর টিঁদুর আছে নাকি?
আরে বাবা, কারাগারে বন্দি গুপি গাইন বাঘা বাইন যখন ভূতের রাজার সৌজন্যে চর্বচস্য লেহ্যপেয় ভোজ উপভোগ করছে, সেই সময় গরাদের ওপাশে জুলজুল নয়নে তাকিয়ে থাকা প্রহরীটির কথা মনে পড়ছে? তাকে সুখাদ্যের ভাগ দেওয়ার প্রস্তাবটি বাঘা বাইন দেওয়া মাত্র বোবা বুভুক্ষুর ভূমিকায় তার সেই যে অভিনয়,
চোট পেলে? এগুলো কি জিজ্ঞেস করছো?
এক বাক্যে বলা যায় সেটা তাকে বিশ্বের সেরা অভিনেতাদের তালিকাভুক্ত করে দিয়েছে।
এই যে এইটা হলো এইটা হলো সোনা মাছ।
নৃপতি চট্টোপাধ্যায় বলা যায় the unsung hero. Bangla সিনেমার আনাচে কানাচে ছোট ছোট চরিত্রে মণিমুক্তোর মতো ছড়িয়ে রয়েছে তার অভিনয় ক্ষমতা।
তবে অর্জুনের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ, সে যেন বাইরে গিয়ে আমাদের ভালোবাসা ভুলে না যায় এবং শিগগির শিগগির ফিরে আসে। তার জন্য আমাদের আন্তরিক ভালোবাসা এবং পায়ের ধুলো রইল।
আর খেয়ালি মানুষও ছিলেন বটে। তিনি হিসেব করে দেখেছিলেন মাসে 5 দিন মতো কাজ করলে তার সারা মাসের গ্রাসাচ্ছাদনের বন্দোবস্ত হয়ে যায়। তাই ডায়েরিতে 5টি দিন বুক হয়ে গেলে বাকি প্রস্তাব সবিনয়ে প্রত্যাখ্যান করতেন, বলতেন
পরের মাসে এসো বাবা।
বুঝুন কাণ্ড, লোকে পাওনাদারকে অনেক ক্ষেত্রে হয়তো বলে পরের মাসে আসবেন, কিন্তু দোরগোড়ায় এসে উপস্থিত লক্ষ্মীকে এক মাস পরে ডেট দেয় এমন মেজাজি মানুষ ভাবা যায় না। আজকের দিনে তো অসম্ভব মনে হবেই, কিন্তু এই পুরনো কাহিনীগুলির দিকে ফিরে তাকালে মনে হয় হ্যাঁ সত্যি এক সময় সে এক সময় ছিল বটে।
এটা হইলো ইলিশ মাছ।
এটা পটলের দোরমা।
তুমি খাবে?
তোমার হজম হবে না তো?